থেকে কেয়ামত বাংলা মুভি সংলাপ, এটাই আমি চালিয়ে বাজিয়ে শোনাবো আপনাদের মাঝে। দেখেন কীরকম সাউন্ড কোয়ালিটিটা। এই যে ফিতা দিলাম, এই যে ফিতা দেখেন, এই যে পেলে
এ মিলন অক্ষয়, এ মিলন অসীম, এ মিলন অমর।
দেখছেন সাউন্ড ভলিউম টলিউম একদম ক্লিয়ার,
স্মৃতিকাল কেয়ামত থেকে কেয়ামত, এই কেয়ামত থেকে কেয়ামত।
সব ক্লিয়ার। এভরিওয়ান রেডিও বাজতা আছে, রেডিও 3 ব্যান্ড রেডিও সাউন্ড দেখছেন একদম full fresh sound. National Panasonic 543 model made in Japan radio. আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ আমি অনেক দিন পর একটা National Panasonic 543 model tape recorder radio cassette player একজনকার বাসা থেকে নিয়ে আসলাম। একদম ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন, চকচকা, ঠিক আছে। এই যে একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠতে গেছে গা, মুছা দিতে যায় স্টিকারটা উঠতে গেছে, আর লাগাই নাই, ঠিক আছে। একদম লেখা সহ একদম স্পষ্ট ক্লিয়ার, ঠিক আছে। মিটার নব টপ টাইম মিটার সব কাজ করে, একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন চকচকা। আগে আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশনটা দেখাই, পরে রেডিও ক্যাসেট চালিয়ে দেখাবো, ঠিক আছে। দেখেন আমি যেগুলো সেট কিনি একদম চকচকা নতুনের মতো কিনি। প্রথমে উপরটা দেখাই, এই দেখেন উপরটা দেখেন, ভলিউমের লেখা থেকে শুরু করে মেকানিক্যাল থেকে শুরু করে সব চকচকা, দেখেন একদম ফুল ফ্রেশ আছে, দেখছেন। এখন আপনাদের মাঝে আমি এই সাইডটা দেখাই, ক্যাসেট প্লেয়ারের সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন সাইডটা দেখেন একদম চকচকা জ্বলতেছে আয়নার মতো। 90 দশকের সেট এখনও নতুনের মতো চকচকা আমার কাছেই পাবেন, কারণ আমি নতুন নতুন সেটগুলোই কালেকশন করি দাম দিয়ে দাম দিয়ে। পিছনটা দেখেন, এটা একদম National Panasonic made in Japan 3 band radio 543 model, দেখেন একদম খোদাই করে লেখা আছে made in Japan, model number সহ আছে, model RQ 543 ADX, National Panasonic 543 made in Japan, একদম দেখেন খোদাই করে লেখা আছে। সেটের কন্ডিশন দেখছেন একদম ফুল ফ্রেশ চকচকা, ঠিক আছে। এখন আপনাদের মধ্যে এই সাইডটা দেখাই, এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটাও একদম চকচকা, মুছা দিতে যায় এই স্টিকারটাও উঠতে গেছে গা। সামনে একটা স্টিকার ছিল, এনে একটা স্টিকার ছিল, এটাও উঠতে গেছে। দেখেন কত চকচকা, রেডিওর টাইমিংটা দেখেন একদম সিলভার কালার চকচকা, ঠিক আছে। এখন আপনাদের মাঝে আমি এটা এবং রেডিও এবং ক্যাসেট আপনাদের মাঝে চালিয়ে বাজিয়ে শোনাবো। সেট দেখছেন কত চকচকা। আপনারা তো অন্য অন্য ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে ভিডিও দেখেন, আমি যেগুলো সেট ছাড়ি এরকম চকচকা সেট মনে হয় না কেউ বিক্রি করে বা পায় কেউ। আপনাদের মাঝে আমি একটা অডিও ক্যাসেট বাজাবো, সালমান শাহ ভাই এবং মৌসুমী আপার প্রথম ছবি, সনুর রহমান সন পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত বাংলা মুভি সংলাপ, এটাই আমি চালিয়ে বাজিয়ে শোনাবো আপনাদের মাঝে। দেখেন কীরকম সাউন্ড কোয়ালিটিটা।
এই যে ফিতা দিলাম, এই যে ফিতা দেখেন, এই যে পেলে
এ মিলন অক্ষয়, এ মিলন অসীম, এ মিলন অমর।
দেখছেন সাউন্ড, ভলিউম টলিউম একদম ক্লিয়ার,
স্মৃতিকাল কেয়ামত থেকে কেয়ামত।
সব ক্লিয়ার।
এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং। চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান আনন্দ মেলা সিনেমা লিমিটেডের উপমহাদেশের শ্রেষ্ঠ লাভ স্টোরি কেয়ামত থেকে কেয়ামত।
এভরিওয়ান দেখছেন সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড।
New generation supersonic director Sohanur Rahman সোহানের চ্যালেঞ্জিং ডাইরেকশন কেয়ামত থেকে কেয়ামত।
Rahman সনের
অনুপম রেকর্ডিং এর এই গোল্ডেন ফিল্ম কেয়ামত থেকে কেয়ামতের ক্যাসেটে এডিটিং এ সরাসরি স্টুডিওতে উপস্থিত ছিলেন কেয়ামত থেকে কেয়ামত ছবির নায়িকা dream girl Mousumi, lover boy Salman Shah আর সফল পরিচালক সোহানুর রহমান সোহান।
অনুপম রেকর্ডিং এর কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির অডিও ক্যাসেট থেকে আপনাদের সবাইকে প্রাণ ঢালা আমন্ত্রণ জানাচ্ছি।
এভরিওয়ান সাউন্ড ক্লিয়ার সাউন্ড।
আমি সোহানুর রহমান সোহান।
এটা হলো আপনার স্টিকারের দাগ। হ্যাঁ, এটা কেরোসিন তেল বা কোনো কিছু তেল দিয়ে মোছা দিলে উঠতে যাবো গা।
আমি গর্বের সঙ্গে আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমার সন্ধানী দৃষ্টির আবিষ্কার, বাংলাদেশ চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী তরুণ মনে ঝড় তোলার জুটি সালমান শাহ আর
এখন আপনাদের আমাদের অপর পৃষ্ঠা বাজায় শোনাই। এই যে দেখছেন sound, clear sound. Everyone cassette বাজালাম, এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজিয়ে শোনাবো। এই যে ক্যাসেট বাজালাম, এই যে ক্যাসেট, অডিও ক্যাসেট, রেডিওটা বাজিয়ে শোনাবো। এই যে রেডিও, এই যে এভরিওয়ান রেডিও বাজতে আছে, radio 3 band radio sound দেখছেন, একদম full fresh sound. National Panasonic 543 model, made in Japan. Radio একদম ক্লিয়ার বাজতে আছে, 3 ব্যান্ড রেডিও, রেডিও বাজতে আছে। এই যে রেডিও দেখছেন, রেডিও, এই যে টেপ, এই যে রেডিও মিটার দেখেন, একবারে সাউন্ড দেখছেন, একদম ক্লিয়ার সাউন্ড রেডিওর। ক্যাসেট এবং রেডিও একদম ক্লিয়ার বাজে, ক্যাসেট যেরকম বাজে রেডিও এরকম ক্লিয়ার বাজে, আপনারাই দেখেন। দেখছেন, এই দেখেন রেডিও ক্লিয়ার একবারে দেখছেন।
দেখছেন, এই যে রেডিও দেখছেন, দেখছেন ক্লিয়ার সাউন্ড, ক্যাসেট এবং রেডিও এত সুন্দর ক্লিয়ার বাজে। National Panasonic 543 model made in Japan, cassette এবং রেডিও 100% ওকে। সেট তো আপনারাই বাজালাম, ফুল ফ্রেশ সেট, ক্যাসেট এবং রেডিও 100% ওকে, একদম ফুল ফ্রেশ এবং রেকর্ডিংও হয়, রেকর্ডিংও করতে পারবেন, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন। আর যে ভদ্রলোক এই National Panasonic 543 model tape recorder radio cassette প্লেয়ারটি আমার কাছ থেকে কিনবেন, অবশ্যই 4 পিস অডিও ক্যাসেটের ফিতায় ফ্রি পাবেন, কারেন্টের এসি লাইনটা পাবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ব্যাটারির line, mobile jack, recording 100% all clear, সব কিছুই ওকে। এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও দেখছেন, এত ক্লিয়ার, এই যে রেডিও। আশা করি বুঝতে পারছেন, full fresh cassette radio running. যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার লোকেশন ঢাকা মিরপুর ১ নাম্বার। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মা সেট হোম ডেলিভারি পাঠাই। এই যে রেডিও দেখছেন, একদম কি রেডিও কাং কাঙাইয়া বাজে। এই যে সাউন্ড দেখছেন, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।